ওয়ার্ক ফ্রম হোম প্রথাটি হয়তো বন্ধ হতে পারে। সম্প্রতি হাউজিং সেক্রেটারি এবং উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার লন্ডনে তার হোম অফিসের কর্মীদের বাড়ি থেকে অফিস নিষিদ্ধ করেছেন। এর প্রতিবাদে সরকারি কর্মচারীরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাকশন বা স্ট্রাইকে যাওয়ার ঘোষণা দিয়েছেন। হাউজিং সেক্রেটারি এবং উপপ্রধানমন্ত্রী বিভাগের কর্মকর্তারা সোমবার থেকে তাদের স্ট্রাইক শুরু করেছেন। জানা গেছে, হাউজিং, কমিউনিটি এবং লোকাল গভর্নমেন্ট মন্ত্রণালয়ের কর্মচারীরা বাড়ি থেকে কাজ করার নিষেধাজ্ঞায় বিরক্ত, কারণ অ্যাঞ্জেলা রেনার লেবারের কর্মীদের সংস্কারের নেতৃত্ব দিয়েছেন, যার ফলে ফ্লেক্সিবল ওয়ার্কিং এনভায়রনমেন্ট কমিয়ে আনার পরিকল্পনা করা হচ্ছে। সরকারি পরিষেবায় গ্রেটার পাবলিক অ্যান্ড কমার্শিয়াল সার্ভিসের ইউনিয়ন জানিয়েছে, চলতি সপ্তাহ থেকে অনির্দিষ্টকালের জন্য তারা কাজ করার নিয়ম সংক্রান্ত কর্মসূচি শুরু হবে। ইউনিয়নের সভাপতি মার্টিন জানিয়েছেন, অফিস থেকে কর্মীদের অপসারণ থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল অ্যাকশনের আইনি নোটিশকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এছাড়া নিয়োগকর্তা যথাযথ পরামর্শ মানছে না এবং কর্মীদের বিচ্ছিন্ন করতে চাইছেন। স্থানীয় অফিস বন্ধ করে অফিসে উপস্থিতি বাধ্যতামূলক করার কোনো অর্থ হয় না। আলোচনার মাধ্যমে এসব বিরোধ থেকে বেরিয়ে আসতে হবে। জানা গেছে, লন্ডন থেকে সারা দেশে নতুন আঞ্চলিক অফিসগুলোতে প্রায় 12,000 সরকারি কর্মীকে ট্রান্সফার করার কথা চলছে। এই বিষয় নিয়েও কর্মীদের মধ্যে অসন্তোষ চলছে। এদিকে নতুন পরিকল্পনার অধীনে 2032 সালের মধ্যে বছরে 94 মিলিয়ন পাউন্ড সাশ্রয় করার জন্য লন্ডন শহরে 11টি সরকারি অফিস ভবন বন্ধ করে দেওয়া হবে। এছাড়া Justice Department, HM Courts and Tribunal Service, Crown Prosecution Service এবং সরকারি আইন বিভাগে প্রায় 7,000 কর্মী কাজ করে। Housing, Community and Local Government কর্তৃপক্ষ জানিয়েছে, বেশ কয়েকটি প্রস্তাব নিয়ে ইউনিয়ন এবং কর্মীদের সাথে আলোচনা চলছে। এর মধ্যে রয়েছে লন্ডনের বাইরে 4টি অফিস সম্প্রসারণ এবং আগামী 2 বছরে 6টি অফিস বন্ধ করার পরিকল্পনা। Rumana Rakhi, Runner TV, London.